প্রকৃতির মাঝে এমন কিছু স্থান আছে যেখানে পৌঁছলেই মন বলে ওঠে, এই তো সেই স্বপ্নে দেখা জায়গা। বাংলাদেশের এমন এক স্বপ্নের নাম খৈয়াছড়া ঝর্ণা। চট্টগ্রামের মীরসরাইয়ের খৈয়াছড়া গ্রামে লুকিয়ে আছে এক বিস্ময়কর জলপ্রপাত। জল, পাথর আর সবুজে মোড়া এই ঝর্ণা যেন প্রকৃতির এক সুরেলা উপাখ্যান। সাতটি ধাপে পড়ে চলা এই ঝর্ণা যেন পাহাড়ের বুকে লেখা এক জলকবিতা, যার প্রতিটি স্টেপে আছে শান্তি আর প্রেম। এই জলকবিতার কাছে পৌঁছতে হয় এক ছোট্ট অভিযানে। বারৈয়ারহাট থেকে সিএনজি করে খৈয়াছড়া গ্রামের পথে, তারপর পায়ে হেঁটে এক পাহাড়ি ট্রেইল, বাঁশের সাঁকো, ঝিরিপথ আর ঘন সবুজ জঙ্গল পেরিয়ে। জলধারার শব্দ যত ঘন হয়, ততই মনের ভিতর তৈরি হয় এক অনন্য রোমাঞ্চ। প্রথম ধাপে দাঁড়ালেই বোঝা যায়, খৈয়াছড়া শুধু চোখে দেখার নয়, এটি অনুভবের। জলের প্রতিটি ধারা যেন আকাশ থেকে নেমে আসা এক স্নিগ্ধ ছোঁয়া। প্রতিটি ধাপের পুকুরে জমে থাকা ঠান্ডা পানি যেন আপনাকে ডাকে, এসো একটু হারিয়ে যাও আমার মাঝে। আর চারপাশে শুধু সবুজ আর নীরবতা, যেখানে শহরের শব্দ নেই, আছে শুধু হৃদয়ের শব্দ। বর্ষাকাল হলেই খৈয়াছড়ার প্রকৃতির সৌন্দর্য দেখার শ্রেষ্ঠ সময়, জুলাই থেকে সেপ্টেম্বর। তবে মনে রাখবেন, পাহাড়ি পথ পিচ্ছিল আর চড়াই, তাই পরুন আরামদায়ক জুতো, নিন পানি আর হালকা খাবার। সবচেয়ে জরুরি, প্রকৃতিকে শ্রদ্ধা করুন এবং তাকে যেমন পেয়েছেন তেমনই রেখে আসুন। খৈয়াছড়া শুধু একটি গন্তব্য নয়, এটি এক অভিজ্ঞতা, যেখানে সময় থেমে যায়, মানুষ নিজেকে খুঁজে পায়, যেখানে জল আর পাহাড় মিলে তৈরি করে এক চিরন্তন সঙ্গীত। তুমি যদি প্রকৃতিকে সত্যিই ভালোবাসো, তবে একদিন না একদিন খৈয়াছড়া তোমাকে ডাকবেই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একবার নিজের মতো করে ভাবুন, আপনি শেষ কবে প্রকৃতিকে এতটা কাছ থেকে অনুভব করেছিলেন? লাইক দিয়েন, শেয়ার করে আপনার ভ্রমণ পাগল বন্ধুদের সাথে, আর মন্তব্য লিখে জানান আপনারা খৈয়াছড়া কবে আসবেন।